হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটি বিল্ডিং ডপলের লতা ফুল নিয়ে হাজির হলাম। এই বিল্ডিংটি দেখবেন, সামনে যেগুলো কাজ হাতের নকশি করা আছে সবগুলো আমরা লতা ফুল দিয়ে সামনের দিকটা উজ্জ্বল করে দিয়েছি। কেন একটি বাড়ি রং করা হয়ে গেলে আমাদের স্বপ্নের কোনো কাজ করার মন মানসিকতা থাকে না, এই জন্য আমরা আগে থেকে ওয়ালগুলো নকশি করে দিলাম। এই ওয়ালটি অনেক সুন্দর করে নকশি করা হবে, কেন আমাদের হাতের কাজগুলো পছন্দ করে মালিকেরা করে নেয়, এই যে কারণে আমরা অনেক সুন্দর করে কাজটি করে দিয়েছি। আপনাদের যদি ভালো লাগে ভিডিওটি তো সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক মজা পাবেন। কেন ভিডিওটি হাতের কাজ দিয়ে অনেক সুন্দর করে হাতের কাজ দিয়ে এই লতা ফুলের ডিজাইনটি করা হয়েছে। আমরা প্রতিনিয়ত এসব ভিডিও ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদেরকে দিয়ে যদি এসব নকশি কাজ করান তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে আমাদের সাথে কাজ করাতে পারবেন। এই কাজটি আমরা করে দিয়েছি ভাঙা ফরিদপুরে, মাদারীপুরে। এই কাজটি অনেক সুন্দর করে করানো হয়েছে। আপনাদের যদি এসব নকশি কাজ করা লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো সিমেন্ট বালু দিয়ে আমরা তৈরি করে থাকি। আমাদের রাজশাহী জেলার মানুষ এসব নকশি করে থাকে। এসব নকশিগুলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। কেন আপনারা একটি লাইক করে দিলে আমাদের ভিডিও বাড়ার আগ্রহটা বাড়ে। কেন আমরা এসব ভিডিও তৈরি করি, আমরা যেন আপনাদের কাছে এসব নকশি কাজগুলো আমরা যেন প্রতিনিয়ত দিতে পারি, এই কারণে আমরা ভিডিওগুলো কষ্ট করে করি এবং আপনাদের দেখার জন্য আমরা এসব নকশাগুলো আপনাদের মাঝে তুলে ধরি। ভিউয়ার্স, যদি এই ফুলটি ভালো লাগে তা আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন।
তাহলে আমরা খুশি হব। আর আপনাদের যদি ভিডিওটি পছন্দ হয় তাহলে কোন জেলা থেকে দেখতেছেন আপনারা কমেন্টে আমাদের মাধ্যমে জানাতে পারেন। এবং আমরা এসব নকশা, সিমেন্ট বালুর নকশা এগুলো আমরা ও ইত্যাদি গোল পিলার অথবা সিলিং ফুল যদি থাকে তাও আমরা নকশি করে দিতে পারি। ভালো লাগলে লাইক করে দেবেন।